আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইচএসসি পঁচিশ ব্যাচ, তোমরা কিন্তু ইতিমধ্যে অ্যাডমিশন সিজনের ভিতরে ঢুকে গেছো। এইচএসসি রেজাল্ট দিক কিংবা না দিক, সবাই কিন্তু এই মুহূর্তটাতে পুরা দমে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করে দিছে। সো আমি যদি তোমাকে কোয়েশ্চেন করি, তুমি কি ইন্টারমিডিয়েটে থাকা অবস্থায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেন সলভ করছো? প্রশ্নগুলো একটু উল্টায় পাল্টায় দেখছো? কোয়েশ্চেনের আনসার যদি হয় ভাইয়া হ্যাঁ, তাহলে অবশ্যই অবশ্যই তুমি অনেকের থেকে আগায় আসো। বাট আমি জানি ম্যাক্সিমামের এই হাল যে তারা ইন্টারমিডিয়েট লাইফে থাকা অবস্থায় কোয়েশ্চেন ব্যাংকটা কিনেও নাই। সো যেহেতু এই মুহূর্তটাতে তোমার হাতে ভালো একটা টাইম আছে, সো তোমাকে প্রত্যেকটা কদম বুঝে বুঝে ফালাইতে হবে, কারণ সময় যেহেতু সিলেক্টিভ এবং এই টাইমটা যেহেতু তুমি আবার রিপিট পাবা না, আর ঢাকা ইউনিভার্সিটিতে যেহেতু সেকেন্ড টাইমও দেওয়া যায় না, সো অবশ্যই অবশ্যই তোমার একটাই সুযোগ তোমার লাইফে ঢাকা ইউনিভার্সিটির মতো একটা ঐতিহ্যবাহী ইউনিভার্সিটিতে পড়ার, প্লাস তোমার এই একটা মাত্রই টাইম থাকবে যেই টাইমটা তুমি পরবর্তীতে আর খুঁজে পাবা না। পরবর্তীতে তুমি দেখো যেই জায়গার কথাই ভাবো না কেন, তুমি কখনো না কখনো ওই টাইমটা তুমি ফেরত পাবা। হায়ার স্টাডি করবা, এক বছর পরে যাও, দুই বছর পরে যাও, কিংবা তুমি বাইরের দেশে যাবা, তিন চার বছর পরে যাও, কোনো সমস্যা নাই, কিন্তু এই অ্যাডমিশন সিজনটা তুমি আর পাবা না। আমি কি বুঝাইতে পারছি? সো এই মুহূর্তটাতে অবশ্যই অবশ্যই তোমাকে প্রত্যেকটা সেকেন্ড বুঝে বুঝে পার করতে হবে। সো সেই লক্ষ্যে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব যে কোন তিনটা পয়েন্ট অ্যাকচুয়ালি তুমি যদি ইগনোর করে চলো তাহলে তোমার চান্স হান্ড্রেড পার্সেন্ট মিস হয়ে যাবে। সো আমি সতর্ক করে দিব আজকে ভিডিওটাতে। সো যেই তিনটা পয়েন্ট আমি দেখাবো, লিখে রাখছি যেগুলা, ওইগুলো তুমি সুন্দর মতো মাইনা চলবা, তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার রেটটা বেড়ে যাবে ইনশাআল্লাহ। প্রথম যে পয়েন্ট সেটা হলো প্রশ্ন ব্যাংক সলভ না করা। অ্যাডমিশন সিজনে একদল থাকে যারা কিনা কোয়েশ্চেন ব্যাংকটা ঠিকঠাক মতো সলভ করতে পারে না, কিংবা Question Bank সলভ করলেও সঠিক নিয়ম মেনে পদ্ধতিতে সলভ করে না, যার দরুন সবাই Question Bank পড়ার পরেও চান্স নিশ্চিত করতে পারে না, তাই না? সিট যেহেতু সিলেক্টিভ, সবাই মোটামুটি Question Bank কিনে পড়ে, কিন্তু লাভ কিচ্ছু হয় না। কেন ভাইয়া? সমস্যাটা কোন জায়গায়? সমস্যা সমস্যাটা অবশ্যই তোমার প্রসেসে, তোমার টেকনিকে, তোমার নিয়মে। ওকে, তো দেখো অবশ্যই তোমাকে এই কাজটা করাই লাগবে, এই কাজটা তোমাকে করাই লাগবে, ম্যান্ডেটরি যে Question Bank সলভ করা লাগবে। এবং Question Bank তো ভাইয়া বিভিন্ন কোর্সে আমাকে করায় দিচ্ছে, না এটা হবে না। সেলফ স্টাডি বলে একটা কথা আছে। মেইন পরীক্ষা যে কে বসবে, তুমি বসবা। কোয়েশ্চেন ফেস কে করবে, তুমি করবা। প্রেশারাইজড হয়ে পরীক্ষার হলে তুমি ওইখানে বসে রিটেন প্লাস এমসিকিউ দাগায় কে দিয়ে আসবে, তুমি দিয়ে আসবা। সো যেহেতু তুমি সেই মানুষটা, তুমি সেই এক্সপেরিমেন্টাল গিনিপিগ, তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে Question Bank সম্পর্কে ভালো আইডিয়া রাখা লাগবে। কেন আইডিয়া রাখা লাগবে? দেখো আমাদের যদি ইন্টারের physics, কেমিস্ট্রি, math, বায়োলজি এই চারটা সাবজেক্ট হিসাব করি, তাহলে আমাদের ইম্পর্টেন্ট টপিকের সংখ্যা কমপক্ষে চার হাজার প্লাস থাকবে। এখন কথা হচ্ছে পরীক্ষায় কি চার হাজার প্লাস এমসিকিউ আসে? অবশ্যই না। পরীক্ষায় আসে কিছু সিলেক্টিভ এমসিকিউ, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ করে ঢাকা ইউনিভার্সিটিতে রিটেন সহ এমসিকিউতে পঁয়তাল্লিশ, তারপর হচ্ছে রিটেনে পঁয়তাল্লিশ। ওকে, তো যেহেতু সিলেক্টিভ মার্ক এইখানে আসে, এমসিকিউ আসে, তাহলে অবশ্যই অবশ্যই তুমি এই জিনিসটা মাথায় রাখবা যে আমি সবকিছু পড়ে গেলে হবে না এবং এই সময়টুকুর ভিতরে আমি সবকিছু পড়ে যাওয়াটা আমার জন্য ঠিক হবে না। আমি সেই সকল জিনিস পড়বো যেগুলো ভর্তি পরীক্ষা টিচাররা দিতে পছন্দ করেন। এখন ঢাকা ইউনিভার্সিটির প্রফেসররা কোন জায়গা থেকে বারবার কোয়েশ্চেন করতেছেন বা কোন জায়গাটা টিচারদের সব থেকে বেশি আকর্ষণ করতেছে, ওইটা তোমাকে খুঁজে বাইর করতে হবে। ওইটা বাইর করার জন্য কোনো ম্যাজিক নাই, কোনো ধরনের কোনো অন্য শর্টকাট নাই, একমাত্র একমাত্র উপায় হচ্ছে Question Bank সলভ করা। সো তুমি যদি কোয়েশ্চেন ব্যাংকটা ঠিকঠাক মতো অ্যানালাইসিস করতে পারো, তাহলে তুমি বুঝতে পারবা যে কোন জায়গা থেকে কোয়েশ্চেন করতেছেন টিচাররা। মনে করো যে বিগত দশ বছরে তোমার ডিউতে হল বিভাগ থেকে কোনো কোয়েশ্চেন আসে নাই, বিএইচ এখান থেকে কোনো কোয়েশ্চেন আসে নাই, that means তোমার সময়েও এইটা থেকে কোয়েশ্চেন আসার সম্ভাবনা নাই বললেই চলে। সো তুমি যদি এটা না জানো তাহলে তুমি পড়ে থাকবা হল বিভব নিয়ে। তো একদিন মনে করো যে তুমি হল বিভবের কনসেপ্ট একদম ঝালাই পালাই করলা, তোমার অন্য আরেকটা ফ্রেন্ড কি করলো, সে অ্যানালাইসিস করে দেখলো যে ওইখান থেকে দেখা গেছে কি যে আহ নদী নৌকার math টা বারবার আসতেছে এবং দেখতেছে ডাইভারজেন্সের math গুলো বারবার আসতেছে, ওইগুলা নিয়ে পুরো দিন অ্যানালাইসিস করলো প্লাস প্র্যাকটিস করলো। কে আগায় যাবে বলো তো জীবন যুদ্ধে? তোমার সেন্স কি বলে? অবশ্যই তোমার ফ্রেন্ডটা আগায় যাবে, কারণ সে যেটা পড়ছে ওইটা যে পরীক্ষার হলে পাবে, আর তুমি একটা দিন নষ্ট করে ফেলছো যেটা পরীক্ষায় আসে না। সো এই ডিফারেন্সটা বোঝার জন্য তোমাকেই পড়তে হবে, তোমাকেই কোয়েশ্চেন সলভ করতে হবে। কোর্সগুলো তোমাকে অবশ্যই সহায়তা করবে যে কোনো একটা জায়গায় আটকায় গেলে কিংবা তুমি ভালো একটা গাইডলাইনের জন্য বা কিভাবে তুমি আগাবা ওইটার জন্য, বাট তোমাকেই হচ্ছে ঠিকঠাক মতো ওইগুলা করতে হবে। গেল প্রথম পয়েন্ট, তোমাকে অবশ্যই কোয়েশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করতে হবে। তারপর হচ্ছে বেসিকে ফোকাস না করে খালি সলভ করে যাওয়া, এই টেন্ডেন্সিটা ম্যাক্সিমাম স্টুডেন্টদের ক্ষেত্রে পাওয়া যায়। That's why ম্যাক্সিমামের চান্সই হয় না, পাসই করতে পারে না ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষাতে। ওকে, তো এটা কেন হয়? বিষয়টা হচ্ছে সবাই কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করে, সবাই Question Bank একদম প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত পড়ে যায়, সলভিংটা দেখে জাস্ট সলভিংটা কি, মনে করো যে একটা কোয়েশ্চেন সে পাইছে, কোয়েশ্চেনটাতে দেখছে যে একটা বস্তু মনে করো যে চার সেকেন্ডে চার সেকেন্ডে সামথিং দূরত্ব যাচ্ছে, এস যাচ্ছে, পরে বললো যে ছয় সেকেন্ডে, পরবর্তী ছয় সেকেন্ডে আসলে তার গতিশক্তিটা কতটুকু বৃদ্ধি পাইছে। তো এই প্রবলেমটা সলভ করার ক্ষেত্রে সে দেখলো সলভিং এ আছে কি, প্রথমে এখান থেকে বের করছে ভি এর মান, বা ধরো এখান থেকে বের করছে তোমার ত্বরণের মানটা, তাই না? ত্বরণের মান বের করছে, বের করে দেন ওইখান থেকে এই ছয় সেকেন্ডটা ইউজ করে V equals to U plus AT, ওইটা থেকে বের করছে তার শেষ বেগটা, দেন শেষ বেগটা বসাইছে হাফ এম ভি স্কোয়ার এই গতিশক্তির সূত্রতে, আনসারটা বের হয়ে চলে আসছে। এখন সেম টাইপের একটা প্রবলেম ঘুরাই দিল, তখন তোমাকে তথ্যগুলো এমন ভাবে দিল যে এখানে আসলে এটা বের করা যায় না, ভেলোসিটি অন্যভাবে বের করে করতে হচ্ছে, V square equals to U square plus two A S, এটা দিয়ে দিল। তাহলে তুমি যদি এই প্রবলেমটা জাস্ট একভাবে করে যাও, তাহলে তোমার বেসিকটা না থাকার কারণে তুমি আরেকটা প্রবলেম ঘুরিয়ে দেওয়ার কারণে তুমি কিন্তু আনসার করে দিয়ে আসতে পারবা না। এবং আমি অলরেডি তোমাদেরকে বেশ কিছু ফ্রি ক্লাস দিছি ঢাকা ইউনিভার্সিটি physics এর উপরে, আমাদের চ্যানেলটাতে রিটেন সহ। তুমি একটু যা দেখো, বিগত দশ বছরের কোয়েশ্চেন আমরা অ্যানালাইসিস করে সলভ করে দিছি, দেখবে যে প্রত্যেকটা প্রবলেম সিমিলার বাট একটু ঘোরানো পেছানো। তো কখন তুমি সিমিলার টাইপের প্রবলেম, ঘোরানো পেছানো প্রবলেম সলভ করতে পারবা? যখন তোমার এই যে বেসিকটা ক্লিয়ার থাকবে। তো বেসিকটা ক্লিয়ার করে করে তোমাকে প্রবলেম সলভিং গুলাতে ফোকাস করতে হবে। তুমি যদি শুধু প্রবলেম সলভিং দেখে যাও, ফোকাসটা যদি না করো বেসিকের উপরে, তাহলে কিন্তু তুমি বেশি দূর আগাইতে পারবা না। কোয়েশ্চেন ব্যাংকটা হ্যাঁ তুমি ঠিকঠাক মতো সলভ করছো, বাট তুমি দেখবা যে প্রত্যেকটা এক্সামে যে তুমি কম মার্ক পাচ্ছ, কারণ তুমি এক্স্যাক্টলি ওই কোয়েশ্চেনটা পরীক্ষায় পাবা না, একটু ঘোরানো পেছানো থাকবে, একটু ঘুরাই দিয়ে দিবে। বুঝতে পারছি? সে ফর এক্সাম্পল বললো একটা বস্তু উপর থেকে নিচে পড়তেছে, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে বললো যে কোথায় তার গতিশক্তি, গতিশক্তি তার বিভব শক্তির কয় গুণ হবে, এই যে এনটা মনে করে যে দ্বিগুণ বলছে, তো এটা শর্টকাটটা আমরা সবাই জানি যে ভূমি থেকে এক্স উচ্চতা হইলে x equals to h divide by n plus one, এটা হচ্ছে ম্যাজিক শর্টকাট, যেখানে আমরা জাস্ট এন এর মান কত গুণ হয়েছে এটা বসাই দিলেই কিন্তু এক্স এর মানটা পাওয়া যায়। এখন কোনো কারণে তোমার পরীক্ষায় বলে দিল যে এখন বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হয়ে গেছে, তো তুমি এখানে যে আটকায় গেলা যে আচ্ছা আমি তো পড়ছিলাম গতিশক্তি বিভব শক্তির এন গুণ হয়, বাট এখানে তো উল্টাটা দিয়ে দিছে। এখন তুমি যদি বেসিকটা না জানো কিভাবে আসে ওটা যদি না বুঝো, তাহলে তুমি এইখান থেকে তুমি এইটা আনসার করতে পারবা না। বাট যারা একটু বুদ্ধিমান তারা বুঝতে পারবে, বা বেসিকটা যাদের ক্লিয়ার আছে যে ভাই হ্যাঁ এখানে ইকে রেখে দিলে দুইটা গুণ হয়ে যাবে ওইখানে, তার মানে এইটা যে কথা এটা সেমই কথা। এই জিনিসটা বুঝতে গেলে অবশ্যই তোমাকে নিজেকে প্র্যাকটিস করতে হবে, নিজেকে বেসিকটা দেখে দেখে নিতে হবে, বুঝছো? শুধু Question Bank সলভিং ক্লাসগুলো করলে হবে না, ওই সকল ক্লাস করা দরকার যেগুলো তোমাকে বেসিক সহ ডিপ লেভেলের কনসেপ্ট বুঝায় তারপর প্রবলেম সলভিং এর দিকে ফোকাস করতেছে, যেটা আমরা করতেছি। আমরা SUST প্লাস ঢাকা ইউনিভার্সিটির জন্য আলাদা আলাদা ক্লাস প্রোভাইড করতেছি, যেখানে সাস্টের জন্য ইঞ্জিনিয়ারিং টাইপের কোয়েশ্চেন থাকতেছে, যেহেতু তারা একক ভর্তি পরীক্ষা নিচ্ছে, এবং আমাদের টিমটা পুরোটাই হচ্ছে সাস্টের অভ্যন্তরীণ টিচাররা, যেহেতু আমরা সাস্টে পড়তেছি তো আমাদের টিচাররাই সব থেকে ভালো অ্যানালাইসিস করে তোমাদেরকে ক্লাস দিচ্ছেন, প্লাস ঢাকা ইউনিভার্সিটির আলাদা অ্যানালাইসিস করা তোমাদেরকে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের প্রশ্নগুলো সলভ কিন্তু অলরেডি আমরা ফ্রিলি প্রোভাইড করছি। ওইভাবে করে আমাদের মেইন কোর্সটাতে ক্লাস করানো হবে। ডেসক্রিপশনে তুমি একটু দেখে নিও বা প্লে লিস্টে যাও, তুমি দেখলে বুঝতে পারবা আমাদের প্রচুর ক্লাস আছে, ফ্রি ফ্রি ক্লাস, ওইগুলো দেখো। যারা ভর্তি হইতে চাচ্ছ মাত্র এক হাজার টাকা দিয়ে, তারা চোদ্দ চোদ্দ সেপ্টেম্বরের আগে যোগাযোগ করো, তাহলে তুমি খুব ভালো একটা ডিসকাউন্টে ভর্তি হইতে পারবা। পরবর্তীতে তুমি এত কম ডিসকাউন্টে ভর্তি হইতে পারবা না, পঁচিশশো টাকা দেওয়া লাগবে। বাজারের চ্যালেঞ্জিং মূল্য মাত্র এক হাজার টাকা দিয়ে আমরা আলাদা আলাদা SUST প্লাস ডিউর জন্য একশো প্লাস লাইভ ক্লাস, একশো প্লাস এক্সাম, দুইটার জন্য আলাদা আলাদা এক্সাম, আলাদা আলাদা মডেল টেস্ট, আলাদা আলাদা টিচার, আলাদা আলাদা তোমার কন্টেন্ট থাকবে। সো দুইটা কোর্স তুমি একসাথে পেয়ে যাচ্ছ। আলাদা করে নিতে চাইলে ওটাও নিতে পারবা। ডেসক্রিপশনে তোমরা লিঙ্কগুলো চেক করো, প্লাস কমেন্ট করে জানাও যে কোর্সটা নিতে চাও কিনা, তাহলে আমার টিম তোমাকে ভর্তি করায় নিবে।
Okay, last but not least যেটা, সেটা হলো আমি কয়েকটা স্টার দিয়ে রাখতেছি যে এক্সাম না দেওয়া। এখন অনেক পাবলিক পাওয়া যায়, যেহেতু দীর্ঘদিন ধরে আমরা এই এই লাইনটাতে আছি, স্টুডেন্টদের নিয়ে কাজ করতেছি, কাউন্সিলিং করতেছি, আমরা জানি যে স্টুডেন্টরা এই এক্সামটা দেওয়ার প্রতি নাকুচ হয়ে থাকে, কিন্তু এটা তার লাইফের সব থেকে বড় একটা ভুল বলে আমি ধরে নিব। একটা স্টুডেন্ট কখনোই কখনোই কোনো বিশ্ববিদ্যালয়ে ভালো রেজাল্ট করতে পারে না আনটিল সে বাসায় পরীক্ষা যদি না দেয়। বাসায় ভর্তি পরীক্ষার মতো করে যদি তুমি বারবার প্র্যাকটিস করে না যাও, তাহলে তুমি মেইন পরীক্ষাতে কিভাবে কিভাবে ভালো পারফরমেন্স করবা? তুমি ধাম করে যে একদিন বসে গেলা পরীক্ষার হলে, টাইম ধরে দেওয়া হইলো, সময়ের ভিতরে তুমি বসে বসে দেখবা যে দশটা এমসিকিউ সলভ করতে যায় তোমার পুরো টাইম চলে গেছে। তাহলে তোমাকে ওই প্র্যাকটিসটা বাসায় বসে বসে ব্রেনটাকে ট্রেনিং প্রাপ্ত করতে হবে যে অ্যাকচুয়ালি আমি যেই পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি সেটার আগে ভাগে আমি প্রস্তুত হয়ে বসে আছি বাসায়। সো মেইন পরীক্ষায় গেলে তোমার আর কোনো প্রবলেমই হবে না, তাই না? রিটেনের জন্য যে টাইমটুকু সেট করে দেওয়া হয় ঢাকা ইউনিভার্সিটিতে, তুমি বাসায় বসে যদি প্র্যাকটিস করে দেখবা যে তুমি একটা সলভ করতে যায় তোমার পুরো টাইম চলে গেছে, বাট ওইখানে রিটেন তোমার চার পাঁচটা দেওয়া আছে physics কেমিস্ট্রি math এর উপরে। সো তুমি কিভাবে কি করবা, তাই না? সো ওইটা ভালো মতো ইউটিলাইজ করার জন্য, টাইম সেন্সটা ঠিক করার জন্য অবশ্যই তোমাকে বাসায় ভালো মতো এক্সাম দিতে হবে। এক্সাম যারা দিবা না তারা কিন্তু মারাত্মক লেভেলের ভুল করবা, আমি আগেই বলে দিচ্ছি, স্টার দিয়ে দিচ্ছি। কিন্তু এক্সাম দিলে কি পাবা? উইকনেস গুলো খুঁজে পাবা। উইকনেস গুলো খুঁজে পাইলে ওইগুলো ঠিক করার টাইম পাবা। ওই উইকনেস পয়েন্ট গুলো যেগুলো তুমি ঠিক করছো, ওগুলো যখন তুমি মেইন পরীক্ষা যায় পাবা, ওগুলো তুমি এক চান্সে সলভ করে দিয়ে আসতে পারবা। তাহলে ওইটার জন্য তোমার চান্সটা নিশ্চিত হয়ে যাবে। Not necessary যে তুমি পরীক্ষার মানে পরীক্ষা দিয়ে কত মার্কস পাচ্ছ, নেসেসারি এইটা যে তুমি পরীক্ষা দিয়ে যে ভুলগুলো পাইছো ওগুলো ঠিক করছো কিনা। বোঝা গেছে? সো যেই তিনটা পয়েন্ট বলছি ওই তিনটা পয়েন্ট মাইনা চলো। আশা করি এগুলো যদি ঠিকঠাক মতো তোমাদের ফোকাসে থাকে আগামীর যতদিনই আছে অ্যাডমিশনের, তুমি অবশ্যই অবশ্যই একটা ভালো রেজাল্ট করতে পারবা ঢাকা ইউনিভার্সিটিতে। যেহেতু সময় অনেক আছে, পরীক্ষার রেজাল্ট এখনো দেয় নাই, ওই আগ পর্যন্ত কোয়েশ্চেনগুলো সলভ করো, আমাদের কোর্সটাতে ভর্তি হইতে পারো। তোমার ইচ্ছা যে কোর্স তোমার ভালো লাগে, তোমাদের টাকা পয়সার প্রবলেম থাকলে তুমি আমাদের কোর্সটা নিতে পারো, যেখানে তুমি সেম সার্ভিসই পাবা অন্যান্য কোর্সের মতো করে, কিন্তু কম টাকায় পাবা। এবং আমাদের এখান থেকে চান্স পাওয়ার হারটা নেহায়েত কম না। বাংলাদেশের সবগুলো ইউনিভার্সিটিতে ভার্সিটি ক ভালো ভালো রেজাল্ট কিন্তু আমাদের ঝুলিতে আছে। তোমরা অলরেডি সেটা ইউটিউব চ্যানেলে, আমাদের ফেসবুক গ্রুপে যারা যুক্ত হন একটু যুক্ত হয়ে যাও, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, গেলেই দেখতে পারবা। সো আমার মুদ্রা কথা হচ্ছে প্রশ্ন ব্যাংক নিজে সলভ করো, বেসিক থেকে পড়ে দেন সলভিং এ যাও, দেন এক্সামটা ভালো করে দাও। দরকার হয় প্রতিদিন একটা এক্সাম দাও, পরীক্ষার আগের এক মাস এক্সাম দিব এটা করিও না, আজকে থেকে এক্সাম দাও, দশটা করে এমসিকিউ সলভ করো টাইম ধরে ধরে। যত বেশি তুমি এক্সাম দিবা তত তুমি আগে থাকবা, পিছিয়ে থাকার কোনো চান্স নাই। সো আজকে এই পর্যন্তই থাকলো। যদি আরো কিছু জানার থাকে এডমিশন সংক্রান্ত অবশ্যই কমেন্ট করে জানাও এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে তুমি যে কোনো ইনফরমেশন বা যে কোনো গাইডলাইন যাতে সবার আগে তুমি পেয়ে যাও। টাটা।